আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল কায়েদ কোকারিজে। আমার সাথে শপের প্রোপাইটার মাহফুজ ভাই আছে। আর ভাই আজকে কিন্তু আমাদের দেশের খুব খুব পরিচিত, খুব পপুলার এবং বর্তমান সময়ে খুব ভাইরাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিওটা করতে যাচ্ছে। অনেক সময় অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আমি না কমেন্টে ব্যক্তিগত রিপ্লাই দিতে পারি না। অনেকে জিজ্ঞেস করেন আকিজের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আকিজ বাংলাদেশের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, অনেক পুরনো একটা প্রতিষ্ঠান। তারা ডে বাই ডে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে বাজারে আসতেছে এবং যে সাইডে যাচ্ছে সেই সেই সাইডে ধামাকা করতেছে। তো কেউ যদি জিজ্ঞেস করেন তো আমি বলবো আকিজ যেমন বাজেট প্রাইসের মধ্যেও অনেক সুন্দর প্রোডাক্ট করেছে, তেমন হাই বাজেটের মধ্যেও অনেক প্রিমিয়াম প্রোডাক্ট করেছে। সো আপনার বাজেট যেমন সেরকম প্রোডাক্টই আকিজ দিতে পারবে। আজকে আকিজের পপুলার একটা মডেলের পাশাপাশি বা দুইটা মডেলের পাশাপাশি নতুন একটা প্রিন্ট যুক্ত হয়েছে, সেটার ব্যাপারে আপডেট দিব। এটা বোধহয় সত্তর পিসের থাকবে না ভাই?
জি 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 সত্তর পিস,
আর একটা থাকবে গর্জিয়াস গোল্ডেনের মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট। আর আল কায়েদ কোকারিজে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার হচ্ছে পনেরো, দোকান নাম্বার হচ্ছে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। মঙ্গলবার মঙ্গলবার হচ্ছে দোকানটা আপনারা খোলা পাবেন না, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন এসে সরাসরি কিনতে পারবেন। আর একটাই হটলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। সো মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। সো আজকে আকিজের প্রোডাক্টের ব্যাপারে জানবো। প্রথমে কি প্রিমিয়ামটা নাকি প্রথমে রেগুলারটা জানাবো?
প্রথমে আপনার সামনেটা দিয়ে শুরু করি।
প্রিমিয়ামটা, আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
খুব সুন্দর একটা কোয়ালিটি আসছে আকিজ কোম্পানি গোল্ডেনের ভিতরে, অসাধারণ একটা ডিজাইন।
খুবই ক্লাসি একটা প্রোডাক্ট, খুবই ক্লাসি। এবং এগুলা কিন্তু মোটামুটি আপনি বলেন না যে ভাইয়ারা অনেকে বলে যে এই প্লেটে করে আপনারা গ্যাসের চুলায় দিয়ে খাবার গরম করতে পারবেন, মানে এটার টেম্পার বোঝায় যে oven, dish washer, micro oven safe.
হ্যাঁ হ্যাঁ জি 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 Akij কোম্পানির কথা নতুন করে বলার কিছু নাই, এগুলো সবাই জানে, মাল কোয়ালিটি খুব খুব সম্পন্ন, ঠিক আছে?
না অবশ্যই akij tableware.
জি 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 এগুলো আপনি যে টেকসই, জি এগুলো একবার ভাইরাল একটা চামচ হোল্ডার আর কি।
এই এটা কি এটার সাথে
হ্যাঁ হ্যাঁ অসাধারণ।
কি বলে, আমি তো জীবনেও মানে ডিনার সেটের সাথে স্পুন হোল্ডার দেখি নাই।
একটু দেখেন, একটু জিনিসটা ফিনিশিংটা দেখেন। না না, এই ফার্স্ট আসছে নতুন একবারে, অসাধারণ একটা জিনিস।
আল্লাহ কি বলে।
আর চামচগুলো দেখেন, এখানে মোট থাকবে হলো আপনি যে টোটালে আপনি যে পঁচাত্তর পিস একটা ডিনার সেট, হ্যাঁ পঁচাত্তর পিসে থাকবে হলো ছয়টা হলো আপনি যে বিরিয়ানি প্লেট, ছটা ছয়টা থাকবে হলো হাফ প্লেট, হ্যাঁ ছয়টা কাপ ছটা পিস থাকবো, হ্যাঁ ছটা থাকবে আপনি যে কারি বল এক সাইজের, হ্যাঁ মাল্টি কারি বল, ছটা থাকবে হলো আপনার স্যুপ পায়েসের জন্য ছয়টা, ছয়টা থাকবে হলো আপনি ডাল ভাত খাওয়ার জন্য আপনি যে গর্ত প্লেট, হ্যাঁ আপনার থাকবে কারি বাটি বড় সাইজ, একই সাইজে থাকবে হলো আপনার তিনটা, থাকবে হলো আপনি যে কোরমা ডিশ, ডাকনা সহকারে, না একটাই থাকে, বাউন্ন পিস।
হুম, পঁচাত্তর পিস বলেছিলেন আমাকে। যে কি কি থাকবে ভাই, কত পিস? হ্যাঁ, ফ্ল্যাট প্লেট, ওকে, এগুলো ছয় ছয় বারো আর বারো বারো চব্বিশ। এটা হচ্ছে মাল্টি কারি বোল, তাহলে স্যুপ পায়েসের জন্য, ডাল ভাতের, হুম ওকে, একই সাইজের তিনটা, আচ্ছা, কোরমা ডিশ একটা, এটা কি একটা নাকি দুইটা? একটা, মানে আপনারা কিভাবে ধরেন সেইটাই জিজ্ঞেস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ একটা থাকে আর কি, একবারে খুব সুন্দর একটা।
আচ্ছা একটা Akij tableware pure porcelain, ঠিক আছে, ওকে।
জি জি, একবারে কালারের জন্য গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। হ্যাঁ, একটা থাকবে টিপট,
তারপরে একটা থাকবে টি পট, একটা থাকবে মিল্ক পট, একটা থাকবে সুগার পট, আর নতুন যুক্ত হয়েছে একটা চামচ হোল্ডার।
জি, একটা চামচ হোল্ডার, হ্যাঁ ওভাল থাকবো একটা রাইস ডিশ।
আর এটার সাথে ওভাল আর ইয়া থাকবে তো?
দেখেন অসাধারণ একটা কাজটা দেখেন, খুব সুন্দর একবারে।
আচ্ছা, ওভাল একটা রাইস ডিশ, বিগ,
হ্যাঁ, এগুলা যদি আপনি যে আজীবন ঘষেন কিচ্ছু হবে না, কালার গ্যারান্টি, জি কিচ্ছু হবে না, যেমনি খুশি আমি এমনি ইউজ করবেন।
মানে কালার ডিসকালার হওয়ার কিছু নাই। হুম, আর একটা থাকবে রাউন্ড রাইস ডিশ।
একটা রাউন্ড রাইস ডিশ থাকবো,
আর ফর the first time আমি এত সুন্দর একটা জিনিস ডিনার সেটের সাথে দিতে দেখলাম, বা আমি অ্যাপ্রিসিয়েট করলাম জিনিসটাকে। আপনারা দেখেন ছয়টা এমন গ্লাস যেটা পানিও খেতে পারবেন, জুস, লাচ্ছি সবই খেতে পারবেন। এত ক্লাসি একটা প্রোডাক্ট, এবং সাথে কিন্তু একটা জগও সেম ম্যাচিং। এটা সেভেন পিস।
হ্যাঁ সেভেন পিস, ছয়টা গ্লাস একটা জগ থাক থাকবো হলো এওআইডি কোম্পানি, একবারে লাইফ গ্যারান্টি চামচ থাকবো, এওআইডির চারটা চামচ থাকবো।
আচ্ছা আচ্ছা, আর এখানে বোধহয় স্পুন এওয়াইডির, হুম, ফোর পিস থাকবে এরকম স্পুন, বড় সাইজ।
হ্যাঁ দেখেন কোম্পানিটা দেখেন অসাধারণ একটা কোম্পানি এওআইডি, বাজার সেরা, এর উপরে কোনো চামচ হয় না, চ্যালেঞ্জ করলাম।
ওকে, আচ্ছা, আর এখানে হচ্ছে আবার ছয়টা কাটা, ছয়টা টি, এই থাকবে বারো।
জি, ছটা কাটা ছটা টি, বারোটা,
তাহলে আমরা বলতে পারি এখানে মোট থাকবে পঁচাত্তর পিস। আপনারা গুণে মিলিয়ে নেবেন কোনটা কত পিস, আমরা দেখিয়ে দিয়েছি। যেমন চার আর এক পাঁচ, আর এদিকে এই ছয়, এই ছয়, এই ছয়, এই ছয়, তারপরে হচ্ছে গিয়ে এই এক, তারপরে এই হচ্ছে তিন, এই হচ্ছে ছয়, এই হচ্ছে সাত, জগসহ এই ছয়, এই আরেক আরও ছয়, এটার একটা, এটার একটা, আবার এই দুই পদেরও ছয় ছয় বারো।
ছয়,
ঠিক আছে, সো টোটাল পঁচাত্তর পিস।
টোটালে আপনি যে সেভেন্টি ফাইভ পিস। জি জি জি,
এই গোল্ডেন গর্জিয়াস এই মহারানী বলতে পারি, এত সুন্দর একটা ডিনার,
আমাদের দেশের হ্যাঁ মা বোনদের অসাধারণ একটা কালার, হ্যাঁ একবার একবার কারুকাজটা দেখেন কত সুন্দর কারুকাজটা, ডিজাইনটা দেখেন।
মানে একটা অর্নামেন্টের মতো লাগতেছে, এত সুন্দর ডিজাইন। হ্যাঁ, আর আমার সবচেয়ে ভালো লাগছে এটা স্পুন হোল্ডারটা।
জি, আর এখানে আপনি যে ইটা দেখেন, এই যে কত সুন্দর একটা আপনার ফিনিশিংটা হোয়াইট।
হুম, এটার মধ্যে প্রায় দেড় কেজি পরিমাণ গোশত দিতে পারবো একসাথে।
জি জি জি, পায়েস, মাংস যাই দেন, ডাল দেন, সবজি দেন, হ্যাঁ জি।
হুম, সো এই পঁচাত্তর পিস কেমন প্রাইস থাকবে ভাই? আপনি তো সব প্রিমিয়াম প্রোডাক্ট দিচ্ছেন, পঁচাত্তর পিসের সব প্রিমিয়াম প্রোডাক্ট
এখানে হ্যাঁ এখানে যে এখানে যে পঁচাত্তর পিসটা আছে, যদি ভাত, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আপনি যে ডাইনিং টেবিল কাজের এখানে,
এবং সব কাজের, একটা প্রোডাক্টও ডাইনিং টেবিলের বাইরের প্রোডাক্ট না।
না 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 ওগুলো আমি দেই নাই, আইটেম তো আরো আছে, ঠিক আছে, আমি এগুলো দিই না, যেগুলো আপনার কাজে লাগবে,
হ্যাঁ জি, এবং সব কাজের, সব ইউনিক, সব প্রিমিয়াম।
যেগুলো আপনি গেস্টের সামনে পরিবেশন করতে পারবেন, ওগুলো আমি এখানে সার্ভিস করছি, ঠিক আছে।
হ্যাঁ জি জি জি,
এখানে যে রেটটা দেবো আজকে একবারে সামান্য, জি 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 একশো পার্সেন্ট।
হুম, কম্পেয়ার করে যেন আপনার কাছেই আসতে বাধ্য হয়।
এখানে যে আইটেমটা সেভেন্টি ফাইভ পিস দেবো, এখানে লুজ কিনতে গেলে লাগবে আপনি যে পঁচিশ হাজার টাকা, ওই টাকা আমি দেবো না।
ওকে, আচ্ছা, শুধু জি অর্ডার করবে, জি
শুধু আপনি চ্যানেলের মাধ্যমে যারা এই প্রোডাক্টটা অর্ডার করব, হ্যাঁ শুধু তাদের জন্য নিব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট
পঁচাত্তর পিস প্রোডাক্ট মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো এই গোল্ডেনটা, ষোলো হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর পিস, সব কিছু সম্পূর্ণ মাল লিস্ট সহ আপনি বাসায় চলে যাবে।
আচ্ছা, এই গোল্ডেনটা, এবং এই প্রোডাক্ট সব কিছু পাবেন এই পঁচাত্তর পিসের সাথে। একদম আপনাকে একটা লিস্ট দিবে যে কোরমা ডিশ কয় পিস যাবে, কোন প্লেট কয় পিস যাবে, গ্লাস কয় পিস যাবে, চামচ কোনটা কত পিস, সব লিস্ট ধরে মিলিয়ে দেখবেন, ভিডিও টেনে আবার মিলিয়ে দেখবেন, কোনো সমস্যা নেই।
সেভেন্টি ফাইভ অবশ্যই, একটা কমাবে না, একটা বেশি হবে না, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে যারা আছেন যে না আমার গর্জিয়াসের পাশাপাশি আমি একটা বাজেটের মধ্যে এমন একটা ডিনার সেট চাই যে রাফ ইউজ করব, কেউ অফিসে ইউজের জন্য নেবেন, কেউ সামনে মানে ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মানে বাংলাদেশে বিয়ের সিজন, সবার বাজেট সমান না।
গিফট করবেন।
আমি এটা বলছি না যে ভাই এইটা গিফট দেবেন আর এইটা আপনি নিজে ইউজ করবেন, নো, আপনার বাজেট এইটা গিফট করার থাকলে আপনি এইটা করবেন, আপনার বাজেট এইটা গিফট করার থাকলে আপনি এইটা করবেন, খারাপভাবে নেওয়ার কিছু নাই। আমরা কিন্তু দেখা যায় ডিনার সেটটা বিয়েতে গিফট দেওয়ার জন্য অনেক ভালো একটা উপহার মনে করি এবং মানুষ পেলেও খুশি হয়, অনেক খুশি হয়।
জি জি, অনেক স্বর্ণের চেয়ে ডিনার সেট পেলে খুশি হয়,
অবশ্যই অবশ্যই, কারণ আবার এই জিনিসটা যখন কেউ বেড়ে খাওয়াবে বলবে এটা আমার মামা দিছিল, এটা আমার খালু, এটা আমার ভাই, এটা আমার অমুক, এই কথাটা যখন বলবে এইটার কিন্তু ভ্যালু অনেক, এটা কিন্তু তখন টাকায় মূল্য করা যাবে না।
স্মৃতি থাকে, স্মৃতি অবশ্যই। না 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 না, এই যে আপনি যেই গিফট করবো তার নামটা স্মরণ থাকবো আর কি।
আকিজের যারা বাজেটের মধ্যে নেবেন তাদের জন্য প্রথমে নতুন প্রিন্টটা একটু দেখাই, কারণ ওই দুইটা প্রিন্ট আপনারা অলরেডি দেখছেন, এটা বাজারে নতুন আসছে। আর দেখেন এত প্রোডাক্ট, এগুলো যদি ভাই ছড়ায় ছিটায় সাজাইতো তাহলে লিটারালি মনে হয় এখান থেকে শুরু করে ওই কোনা পর্যন্ত চলে যেত, কিন্তু সে একটার উপর আরেকটা আমরা সচরাচর কিন্তু ভাইয়ারা এভাবে ডিসপ্লে কোনোদিনও করে না, শুধুমাত্র তার শপে অতিরিক্ত প্রোডাক্ট, যার কারণে আমার ভিডিও করার সুবিধার জন্য সে কাছে কাছে সাজাইছে, নাইলে তারা কিন্তু এরকমভাবে ডিনার সাজায় এবং এক একটা ডিনার সাজাইতে অনেক জায়গা লাগে, বাট এখানে খুব অল্প জায়গার মধ্যে সাজাইছে।
জি অবশ্যই।
ভাই এই ডিনারগুলো কত পিস থাকবে?
এটা থাকবো আপনি যে মূলত সত্তর পিস, সত্তর পিসের তিনটা কালার।
সত্তর পিস। কি কি থাকে আমরা একটু দেখি। তিনটা কালার, একটা হচ্ছে এই কালারটা, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে এই আঙুর পাতা কালার।
হ্যাঁ একবারে, জি জি, একটা হলো পিঙ্ক কালার, একটা হলো সবুজ কালার, জি আঙ্গুর পাতা কালার।
আচ্ছা, আমরা কোনটা কত পিস পাবো ভাই?
আপনার থাকবো হলো বিনি প্লেট ছয়টা, হাফ প্লেট থাকবো ছয়টা, ডাইল ভাত খাওয়ার জন্য ছয়টা প্লেট, ছটা কাপ থাকবো,
বিরিয়ানি প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, গর্ত প্লেট ছয়টা, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, এই যে বা পিস থাকবে ছয়টা।
খাবো থাকবো হলো ছয়টা কাঁটা চামচ, হ্যাঁ জি,
আমরা এবারে সিরিয়ালে যাই ভাইয়া। ছয়, ছয়টা ফুল প্লেট ছয়, বারো, ছয়টা কাপ ছয়টা পিস, বারো বারো চব্বিশ,
ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, আর ছটা থাকবো গর্ত প্লেট ডাল ভাত খাওয়ার জন্য, ছত্রিশ, চব্বিশ, ছয় তিরিশ, তিরিশ থাকবো হলো আপনি যে ছত্রিশ, এক সাইজ বড় থাকবো হলো ছয়টা, বিয়াল্লিশ থাকবো হলো আপনি তিনটা, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ থাকবো হলো আপনি যে চারটা থাকবো আপনি যে সার্ভিস চামচ চারটা, জি
পাঁচ ছয় আচ্ছা তিরিশ, আচ্ছা তিরিশ, আর ছয় ছত্রিশ, আর ছয় বিয়াল্লিশ, আর তিন ফুল বাটি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর দুই উনপঞ্চাশ আর দুই হচ্ছে একান্ন, একান্ন, বাউান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, ও আচ্ছা আটান্ন, আটান্ন,
জি একান্ন, আট, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। এটার ভিতরে দেখেন আপা, হ্যাঁ আটান্ন। আর দুইটা আছে আপনি যে এই যে ইসের ওই যে চামিচ, এই যে এই যে আপনি যে আইটেমগুলো, ঠিক আছে, দেখেন এটার ভিতরে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন আপনার আইডিস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা। এই জিনিসটা কি সবসময় আসে নাকি কখনো কখনো গ্রেভিও আছে?
হ্যাঁ না না না, এটা অ্যাভেলেবেল আসে না, যদি দুই একটা কোম্পানি দিয়ে দেয় আর কি।
মানে মেইন কথা হইছে এই ছোট ট্রেটা আসতেও পারে, আবার গ্রেভি পটই বেশি আসে কোম্পানির এসে।
হ্যাঁ বেবি বট আসে, যেমন এটার সাথে বেবি বট, ওটার সাথে বেবি বট।
আচ্ছা হ্যাঁ, এই যে গ্রেভি পটটাই বেশি আসে, তাও আমরা বলে দিলাম।
হ্যাঁ জি,
আমরা কাউন্টিংটা দেখিয়ে দিয়েছি, ছয় আর ছয় বারো, আর বারো চব্বিশ, আর বারো
টোটাল আপনার সত্তর পিস আমি দিয়ে দেবো গুইনা।
তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর হচ্ছে গিয়ে এদিকে ছয়, কত হয় ভাই?
হ্যাঁ জি, ছত্রিশ আর হলো ছয়, হ্যাঁ ছত্রিশ আর আর ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় চুয়ান্ন,
হুম, আপনি কাউন্ট করেন, ছয়, বিয়াল্লিশ আর ছয়, হ্যাঁ আটচল্লিশ আর ছয়, চুয়ান্ন আর ছয়,
চুয়ান্ন আর হলো আপনি যে ছয় আপনার আছে ষাট, ষাট আর তিন তেষট্টি, তেষট্টি আর হলো তিন ছেষট্টি,
ষাট আর তিন, তেষট্টি আর তিন, ছেষট্টি আর এক, সাতষট্টি আর দুই,
সাতষট্টি, সাতষট্টি আর হলো তিন, এই যে সাতষট্টি আর তিন সত্তর, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ তিন সত্তর। এই সত্তর পিস টোটাল আপনাদের কাছে যাবে। সেটা এই প্রিন্টের নেন, এই গোলাপি প্রিন্টের নেন, অথবা এই আঙুর পাতা প্রিন্টের নেন, জিনিস একই যাবে, ঠিক আছে, প্রিন্ট তিনটা আলাদা হবে।
তিনটে আলাদা যাবে।
তো ভাই এই সত্তর পিসের ডিনার যেটা আকিজ, এটা কি আকিজ ব্র্যান্ডের?
জি একশো পার্সেন্ট আকিজ কোম্পানি মাল একবারে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মাইক্রোওয়েভ প্রুফ, ঠিক আছে।
দেখি, আকিজ টেবিল ওয়্যারের, পিওর পোর্সেলেনের, এবং মাইক্রোওয়েভ ফ্রিজ, মাইক্রোওয়েভ ফ্রিজার এবং ওভেন সেফ, ডিশওয়াশার সেফ।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেমনি খুশি এমনি আপনি ইউজ করেন, চাকু নিয়ে ইউজ করবেন, চাকু তো কিছু হবে না, উঠবে না, এগুলো লাইফ গ্যারান্টি, গ্যারান্টি হলাম না।
আচ্ছা, আসলে ওঠার কিছু নেই। আচ্ছা, ভাঙা ছাড়া আর কিছু হবে না।
জি জি জি, না ভাঙবো না,
আচ্ছা ভাই এখন আসি, ভাঙা ফাটার রিস্ক কি আপনার মধ্যে?
সম্পূর্ণ ভাঙে।
কারণ একটা ডিনার কিনতে গেলে মানুষ ভয় পায় কিন্তু অনলাইনে।
জি জি জি, যদি সারা বাংলাদেশে আমরা যেভাবে প্যাকেট করে পাঠাই ইনশাল্লাহ ভাঙে না, যদি ভাঙে যায় সেক্ষেত্রে ড্রাইভার আমার, সম্পূর্ণ রিক্সা আমার, চব্বিশ ঘন্টার পরে এই মালটা আমরা পাঠাই দেবো।
জি জি, ড্রাইভার আপনার, আচ্ছা পাঠিয়ে দিবেন। আচ্ছা এই প্রিন্ট তিনটার মধ্যে যেটাই আমরা নিব, সত্তর পিসের প্যাকেজ যেটা রাখছেন ডিনার প্যাকেজ, এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
জি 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 জি, এটা প্রায় একশো পার্সেন্ট।
আগেরটার মতো সহজভাবে দিয়েন।
এগুলো কিনতে গেলে আপনার লাগবে বাইশ হাজার টাকা, সত্তর পিস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ওদের ওয়েবসাইট, ওদের পেজ বা এই জিনিসগুলো লুজ লুজ কিনতে গেলে ডিনার সেট পাশাপাশি এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সবই ভাইদের কাউন্টের মধ্যে জিনিস।
জি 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 জি, আর এখানে জি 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 কাউন্টারের ভিতরে। আর এগুলো আপনি যে ডাইনিং টেবিলে যেটা প্রয়োজন ওইটাই আমি দিচ্ছি, ঠিক আছে, বাইরে না।
সেইটাই, যেমন এখানে চাইলে ভাইয়া জগ সেট দিতে পারতো, বাট ভাইয়ের মনে হলো যে এটা সাধ্যের মধ্যে দিবে।
জি জি, এটাই আর কি।
হ্যাঁ
এখানে আপনি যে মাল আছে কিনতে লাগবে বাইশ হাজার টাকা, আমি বাইশ হাজার টাকা নেবো না, অনলি একবারে হাফ রেট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, কত রাখবেন অনলি? একবারে এগারো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার সত্তর পিসের একটা কমপ্লিট ডিনার সেট আপনারা কিন্তু নিতে পারবেন, যার মধ্যে প্রিন্ট থাকবে তিনটা।
সত্তর পিস।
আকিজের এই প্রোডাক্টগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ থেকে শুরু করে ফর্মাল ইউজ থেকে শুরু করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন বাসাবাড়ির জন্য, গিফটের জন্য, অ্যানুয়াল ডে, অফিসের কোনো কিছুর জন্য আপনারা নিতে পারেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিভাবে অনলাইনে অর্ডার করা যায় ভাইয়া?
সম্পূর্ণ মাল আপনার যে চারটা ফুল আজকে দিলাম, এই চারটা ফুল আপনি পছন্দ হওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপে লক দিবেন বা আমার এটা আমি নেব।
হুম হুম জি
এইটা নিলে যদি আপনি পছন্দ হয় অর্ডার কনফার্ম করবেন, আপনি যে বুকিং হিসেবে এক হাজার টাকা দিতে হবে।
জি অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই করে ভাইকে এক হাজার টাকা পাঠাবেন, কারণ বুকিং ছাড়া ভাই প্রোডাক্ট ছাড়বে না, কারণ এটা অনেক ভারী প্রোডাক্ট, এটা অনেক ইয়া, এগুলা রিটার্ন আসতে গেলে অনেক ড্যামেজ হয়, এই জন্য উনি বুকিং ছাড়া প্রোডাক্ট ছাড়বে না, আপনারা বুকিং অবশ্যই করবেন।
জি জি জি, আমার নাম্বার আছে। না না না, জি অবশ্যই বুকিং করবেন। বুকিং যেটাই করবেন ওইটাই আপনার মেমোতে মাইনাস হয়ে যাবে।
হুম এবং ওই একটা নাম্বারই ওনার দোকানের, এই নাম্বারটা চেক করে ভিডিও কল দিয়ে তারপরে আপনারা টাকা অ্যাডভান্স করবেন।
জি জি জি, সম্পূর্ণ মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি যা টাকা থাকবো ওই লোক যাবে ওই ভদ্রলোকের কাছে বাদ বাকি টাকা আপনি বুঝিয়ে দেবেন, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ ভাই। ঝটপট কিছু প্রোডাক্টের একটু দাম জানতে চাই। ইয়েলো এই ডেজার্ট সেটটার দাম কত?
এটা হলো আপনি যে বারোশো টাকা।
বারোশো টাকা। এই সেটটার দাম কত?
এটা হলো আপনি যে বারোশো টাকা।
এটার দাম?
এটা বারোশো।
এই পাইরেক্সের মধ্যে সেভেন পিস নিলে আটশো টাকা।
এটা হলো আটশো টাকা।
এরকম কেউ যদি হচ্ছে গিয়ে আপনার কাছ থেকে জার নিতে চায়, যেমন এই জারটা কত এম এল?
এই যে একটা আপনি যে দাম পড়বো চারশো টাকা মাত্র, পাইকারি দাম।
কত এম এল ভাইয়া?
এটা হলো আপনি যে সাতশো এম এল, পাঁচশো টাকা।
এম এল বলেন। সাতশো এম এল দাম পাঁচশো টাকা। এই ফুলেরটা কত এম এল
এই তিলের এটা হলো আপনি যে চারশো এম এল, দাম হলো চারশো পঞ্চাশ।
দাম? এইটা কি এক লিটার বড়টা?
জি এক লিটার। জি জি, সাতশো পঞ্চাশ।
এটার দাম? এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এইখানে ছোট কিউট দেখতে পাচ্ছি, এটা কি আড়াইশো?
আড়াইশো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেট।
দুইশো পঞ্চাশ টাকা। এটা কত? কত এমএল দাম?
এটা হলো আপনি যে পাঁচশো পঞ্চাশ টাকা, দাম পাঁচশো পঞ্চাশ, ছয়শো এম এল।
এইটা কত এম এল
এটা হলো আপনি যে এম এল হলো চারশো এম এল, দাম হলো আপনি যে তিনশো পঞ্চাশ।
দাম?
এখানে এম এলটা লেখা নাই, একটু উনিশ বিশ হইতে পারে, ঠিক আছে?
এইটা কত এম এল? আপনি বলেন, আপনি আইডিয়া করেই বলেন, it's okay.
হ্যাঁ জি, এটা হলো আপনি যে পাঁচশো টাকা।
পাঁচশো কত এম এল?
এম এল হলো আপনি যে ছয়শো এম এল হবে।
আচ্ছা, এইটা কত এম এল হবে
এটা হলো আপনি যে আটশো এম এল হবে, দাম হলো আপনি যে পাঁচশো পঞ্চাশ।
দাম? আর এই তিন কোনাটা কত এম এল?
তিন কোনোটা ছয়শো পঞ্চাশ, আটশো এম এল।
আর এইটা বলেছি। আচ্ছা, এই প্রিন্টের মধ্যে মাঝারি সাইজটা কত এম এল
হ্যাঁ, মাঝে সেটা হলো আপনি যে এম এল পাঁচশো এম এল, দাম হলো আপনার সাতশো।
দাম? আর এই এক যেটা বড় আটশো টাকা কত এম এল?
আর এটা হলো আটশো টাকা, এক হাজার এম এল।
আচ্ছা, এই জারটা কত এম এল
এই জারটা হলো আপনি যে এক কেজি লবণ রাখতে পারবেন, দাম হলো নশো পঞ্চাশ।
দাম? এটা কত
এটা হলো দুই কেজি রাখতে পারবেন লবণ, চিনি, চাপাতি যাই রাখেন, এটার দাম হলো আপনার যে এক হাজার টাকা।
দাম? এক হাজার টাকা। এই ছয়টা গ্লাসের দাম কত?
এই ছয়টা গ্লাস হলো আপনি যে আঠারোশো টাকা।
এই এই ডিজাইনের ছয়টা, এই এই ডিজাইন ছয়টা, এই ডিজাইন ছয়টা, এই ডিজাইন ছয়টা, এই ডিজাইনের ছয়টা, এই ডিজাইনের ছয়টা, এই ডিজাইন ছয়টা, এই ডিজাইনের ছয়টা, এই ডিজাইন প্লেন ছয়টা, এই হাফ ফ্রস্টেড ছয়টা, তারপরে এই ডিজাইনের ছয়টা, তারপরে হচ্ছে এই এই এগুলা কি এক একটা কালারের ছয় পিস থাকবে নাকি ছয়টা ছয় কালার থাকবে?
এটা ছয়টা হলো আপনার দুই হাজার লুমিনাক। এটা হলো একুশশো। এটা হলো আপনার তেরোশো ছয়টা। এটা ছয়টা হলো আপনার ষোলোশো। এটা হলো আপনার যে পাঁচশো। এটা পাঁচশো ছয়টা। এটা তেরোশো। এটা ষোলোশো। এটা হলো পাঁচশো ছয়টা, ছয়শো। এটা পনেরোশো। না না, ওইটা হলো ছয় ছয় ছটা ছয় কালার।
এটার দাম
এটা হলো আপনি যে
কত?
পনেরোশো টাকা ছয়টা।
পনেরোশো টাকা। ভাই এই সেটটার প্রাইস রেঞ্জটা কেমন?
এটা আপনার যে সাত পিস সেট ছয়শো টাকা।
আচ্ছা, এই যে এক কালার, এটা কি ডিনার সেট?
জি, এক কালার এটা হলো আপনি বত্রিশ পিস, দাম হলো মাত্র পানির দাম দেবো আজকে আপনার জন্য, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
কয় পিসের? দাম কত? পাঁচ হাজার টাকা।
জি
ওকে ভাই, এখানে জুস ডিসপেন্সারগুলো আছে অ্যাভেলেবল স্টকে?
হ্যাঁ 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 আছে। এটা আপনার তিন লিটার মাত্র বত্রিশশো টাকা।
কয় লিটার দাম? আর এটা কয় লিটার?
এটা তিন লিটার বত্রিশশো। এটা পাঁচ লিটার হলো আপনি যে আটত্রিশশো টাকা।
আর ওই পাশেটা কয় লিটার? আর এই পাশের এটা পাঁচ লিটার, আর ওই কোনার তিন লিটার বত্রিশশো।
এটা আটত্রিশশো পাঁচ লিটার, তিন লিটার বত্রিশশো।
সো আপনাদের পছন্দের যে কোনো প্রোডাক্ট আপনারা কিনতে কিন্তু অবশ্যই নক দিবেন আল কায়েদ এন্টারপ্রাইজে। এখানে আরও অনেক অনেক ডিনার সেটের কালেকশন আছে, আপনাদের বাজেট প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং সামনে শীত আসতেছে, যারা hot and cold water carry করার জন্য এই ধরনের থার্মোস, হট কফি মগ বা পানি খাওয়ার জন্য এরকম পানির বটল এগুলো জানতে চান নিতে পারবেন।
পানি গ্লাস একটু দেখেন কত সুন্দর, একবারে পাইকারি।
যেমন এটা কি এক এক লিটার দাম আট পাঁচশো টাকা।
জি এক এটা আটশো এম এল পাঁচশো টাকা। জি এটা হলো চারশো এম এল সাড়ে তিনশো পাইকারি।
এটা কত? সাড়ে তিনশো। এই মগগুলো কত করে?
এগুলো তিনশো টাকা, অনলি তিনশো।
তিনশো করে।
জি তিনশো টাকা,
আচ্ছা, এখানে বিভিন্ন প্রাইসের মগ আছে, এটা কত?
এটা তিনশো টাকা।
আচ্ছা, এগুলা সেভেন পিস সেট পনেরোশো করে, দুইটা কালার হবে।
এই যে হাঁসগুলো কত সুন্দর, পনেরোশো, পনেরোশো টাকা। জি।
ধন্যবাদ ভাইয়া। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখা হবে আল কায়েদ কোকারিজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।